ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك। আল্লাহ বলেন, নবীজি, আমি কি আপনার উপকারের জন্য, আপনার কল্যাণের জন্য সিনাকে চাক করি নাই? অবশ্যই করেছি। আপনার উপকারের জন্য সিনা চাক করলাম, শক্কে সদরের মতো ঘটনা ঘটাইলাম। আপনার লাভের জন্য, আপনার ফায়দার জন্য, আপনার উপকারিতার জন্য। কোন ধরনের ফায়দা, কোন ধরনের উপকারিতা? দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর আয়াতের মধ্যেই আমার আল্লাহ বলেন, ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك। উপকার হইল, আপনার উপর থেকে একটা বোঝাকে সরাইয়া দেওয়া হইল, যেই বোঝাটা আপনার জন্য বহন করা খুব কঠিন ছিল। ووضعنا عنك وزرك, আপনার থেকে ভারী পদার্থ সরাইয়া দেওয়া হয়েছে, যেই ভারী বোঝাটাকে বহন করা আপনার জন্য কঠিন ছিল। এটা কোন ধরনের বোঝা ছিল? দুনিয়ার কোনো বোঝা ছিল না, দুনিয়ার কোনো বস্তার বোঝা ছিল না, পাথরের কোনো বোঝা ছিল না, দুনিয়ার মধ্যে কোনো ধরনের চাউলের বোঝা ছিল না, বরং সেটা ছিল কোরআনের বোঝা, কোরআনের ওজন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনটাকে আল্লাহর নবীর জন্য হালকা বানায় দিছেন। ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك। আল্লাহর নবীর জন্য কোরআনের বোঝাকে বহন করা কষ্ট হইতো। কোরআন কত ভারী, আবার আল্লাহ অন্য জায়গায়, কোরআনের অন্য জায়গায় জানায় দিয়েছেন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال। সেই কোরআনকে আমি পাহাড়ের সামনে পেশ করলাম, পাহাড় বহন করতে রাজি হয় না। জমিন এই কোরআনকে